আজকের ব্লগটা আমি শুরু করছি ষষ্ঠীর দুপুরবেলা থেকে। প্রতি বছরই ষষ্ঠীর দুপুরবেলাতে আমরা বন্ধুরা মিলে খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম রাখি। তো এবছরও তার ব্যতিক্রম হয়নি। আমরা সব বন্ধুরা মিলে অন্য একটা বন্ধুর বাড়িতে এসে সব হাজির হয়েছি। তো এখানে খাওয়া দাওয়ার সমস্ত আয়োজন চলছে। যেহেতু অনেকজনের খাওয়ার ব্যাপার এবং অনেক খাবার তৈরিরও ব্যাপার আছে, তো সেজন্য সবাই যে যার কাজে লেগে পড়েছে। আর এখানে লুচি বেলা চলছে। এখানে অনেকগুলো লুচির কুচি কাটা হয়ে গেছে, আর ওদিকে চলছে লুচি বেলা। একজন নয়, অনেকজন মিলে লুচি বেলছে। এদিকে আমিও চলে এসেছি কাজে হাত লাগাতে, না হলে আবার সবাই বলবে কাজল কিছু করলো না, কাজল কিছু করলো না। লুচির সঙ্গে ছিল ছোলার ডাল, ছোলার ডালটা তো অপূর্ব হয়েছিল। সেই সঙ্গে ছিল আলু ভাজা, আলু ভাজাও খুব ভালো হয়েছিল। আর এদিকে আছে বেগুন ভাজা, যদিও বেগুন ভাজা আমি খাই না, তো সবাই বলছিল বেগুন ভাজাটাও খুব ভালো হয়েছিল। তবে এখানেই শেষ নয়, এখনও আছে কিন্তু। এদিকে দেখতে পাচ্ছ যে আলু ফুলকপির তরকারি, এটাও অসম্ভব ভালো হয়েছিল। তো এত খাবার ছিল, সেই সঙ্গে ছিল মিষ্টি, চাটনি, আইসক্রিম। তো এত খাবার ছিল যে কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই একটা বড় সমস্যা হয়ে গিয়েছিল। তো শুধু তো রান্না বান্না নয়, রান্না বান্না, খাওয়া, গল্প করা, আনন্দ ঠাট্টা, সমস্ত কিছুর মধ্য দিয়ে ষষ্ঠী দুপুরটা খুব আনন্দে কাটলো। তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগ।